بسم الله الرحمن الرحيم.
Doctor SI Shahidul Islam Robin, junior consultant surgery, personally একজন ল্যাপ্রোস্কোপিক সার্জন এবং ল্যাপ্রোস্কোপিক সার্জারি ট্রেনার। আসলে আজকে আমরা এখানে কিছু কথা বলতে এসেছি যে আমরা যে অ্যাডভান্স যে কাজগুলো করি বা সার্জারিগুলো করি রাজশাহীতে এবং আমাদের এখানে যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলো নিয়ে আপনাদের কথা বলবো। এবং কথা হবে দুই ধরনের। প্রথম কথা হবে যে আসলে লাক্সই প্রযুক্তি, অর্থাৎ আমরা ল্যাপ্রোস্কোপি করতে গিয়ে আমাদের হ্যান্ডি কিছু যন্ত্রপাতি এবং ইনস্ট্রুমেন্টগুলো আমরা কিভাবে কাস্টম করে নিতে পারি এবং নিজেরা মেড করতে পারি সেগুলো, এবং অ্যাডভান্স যন্ত্রপাতিগুলো আমরা কিভাবে ইউজ করি এবং রাজশাহীতে সেগুলো ইউজ হচ্ছে এবং সেগুলো আপনাদের দেখাবো। আমরা দেখা যাচ্ছে যে একটা টিভি আছে সেই মামুদের এবং সাথে কয়েকটা ইনসাফলেটর আছে, লাইট সোর্স আছে, ক্যামেরা আছে, ডায়াথার্মি আছে, আইপিএস আছে এবং অক্সিজেন সিলিন্ডার আছে। একটা স্টেনলেস স্টিলের তৈরি এবং এই টাইপের কার্ট ল্যাপ্রোস্কোপি সার্জারিতে নাওয়াডেজ সব জায়গাতেই দেখা যায়। এটা আমার নিজস্ব তৈরি করা আরেকটা ডিজাইনের একটা কার্ট। এইখানে এই কার্ট আর এই কার্টের মধ্যে শুধু পার্থক্য হলো এখানে একটা স্লিম টিভি আছে, ওখানে একটা বড় টিভি আছে। ল্যাপ্রোস্কোপিক সার্জারি সেগুলো আমরা এই কার্ট দিয়ে করি। ফলে এটাই হচ্ছে আমাদের একটা ল্যাপ্রোস্কোপির সেট আপ। এটা একটা আর্গোনমিক্স, অর্থাৎ একটা পোর্টেবল ল্যাপ্রোস্কোপি অথবা কম্বো এবং সাথে স্টক ইনসাফলেটর, একটা গ্যাস সিলিন্ডার। আমরা এতটুকু জায়গার মধ্যে এটা সাজিয়ে কার্ট তৈরি করে ফেললাম। এর সঙ্গে আমাদের যে কটগুলো আছে সেই কটগুলো দিই। এই টেবিলটার মানে সবচেয়ে বিশেষ দিক এবং ইম্পর্টেন্ট জায়গা যেটা, সেটা হলো যে এর আর্গোনমিক্স, অর্থাৎ আমি সার্জন যে হাইটে, আমি সেই হাইটে এই টেবিলটারে আমি ফিক্স করে নিয়ে কাজ করতে পারি। একটা মনিটর এবং একটা ইনসাফলেটর একদম খুবই পোর্টেবল একটা মানে সেট আপ। এই সেট আপে রাজশাহী শহর থেকে শুরু করে পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় যে কোনো ক্লিনিকে যদি শুধু ইলেকট্রিসিটি যদি ঠিক থাকে তাহলে আমরা স্বল্প খরচে ল্যাপ্রোস্কোপিক সার্জারি করি, শুধু প্রচারের স্বার্থে, অর্থাৎ সবাই যেন ল্যাপ্রোস্কোপিক সার্জারি আগ্রহী হয় এবং আমরা ল্যাপ্রোস্কোপিক সার্জারি প্রত্যেকটা থানা পর্যায়ে পৌঁছাই দিতে চাই। আচ্ছা, আপনারা সার্বক্ষণিক ল্যাপ্রোস্কোপিক সার্জারি করেন, আমি ট্রেনার এসআই রবিন আপনাদের অবশ্যই পাশে থেকে আপনাদের হেল্প করব এবং যদি কোনো যন্ত্রপাতি লাগে এই সেন্টারে যদি আমরা স্বল্প কিছু রেটে আমরা দিয়ে দেবো। এখানে আপনারা দেখেন যে ওয়ার্ল্ডের লেটেস্ট লেজারট্রনিক্স লেজার মেশিন এখানে অ্যাভেলেবল আছে এবং আমি নিজে একজন লেজার ট্রেনার। আপনারা এসে এখানে আমার তত্ত্বাবধানে লেজার করতে পারেন এবং লেজার শিখতে পারেন। আপনারা যারা নতুন ল্যাপ্রোস্কোপি শিখতে চাচ্ছেন, এই আমাদের যারা আমরা এরকম কার্ট ব্যবহার করে সার্জারি করি, একটা হসপিটাল সার্জারি করি, প্রাথমিক অবস্থায় হয়তো আমাদের পেশেন্ট কম হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ল্যাপারোস্কোপি শিখতে হলে সময় লাগতে পারে, সেক্ষেত্রে যদি আপনারা পোর্টেবল এরকম যদি কোনো সেট নিতে চান বা এরকম সেট যদি তৈরি করতে চান, সেই বিষয়ে আমরা এই হসপিটালের পক্ষ থেকে আপনাদের আমরা মানে এটা কাস্টম করে বের করা, বানানো এবং এটার ব্যবহার এবং এটার যে প্রাইস সেগুলো আপনাদের জানিয়ে আমরা সরবরাহ করবো। সবশেষে আপনাদের রাজশাহীতে অবস্থানরত এবং পার্শ্ববর্তী জেলায় যারা আছেন এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী ফ্যান ফলোয়ার যারা আছেন, তাদেরকে শুভেচ্ছা দিই। আপনারা সবসময় আমাদের ফলো করেন, আমার ভিডিও দেখেন। তো একটা মেসেজ আমি দিতে চাই আপনাদের, আপনারা যদি কোনো ল্যাপারোস্কোপিক সার্জারি কেউ করাইতে চান বা কোনো আত্মীয় স্বজনকে পাঠাইতে চান, এখানে সর্বাধুনিক সব যন্ত্রপাতি সমাহার আছে এবং এখানে রাজশাহী শহরের যারা একদম legend laparoscopic surgeon professor Mozammel sir সহ আমি এবং আরও যারা MS রয়, আমরা এখানে ল্যাপারোস্কোপিক সার্জারি করি। আপনারা আসবেন। এবং আমাদের আর একজন গাইনির যে ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার বন্যা, হ্যাঁ, ও এখানে সার্জারি করে এবং রাজশাহী শহরের সবচেয়ে প্রবীণ যে surgeon doctor professor Hasina Akter madam এবং আমার মেন্টর প্লাস হচ্ছে মেরিনা ম্যাডাম এখানে গাইনির কাজগুলো করে থাকে। আপনারা আশা করি আসবেন। এখানে গাইনি, জেনারেল সার্জারি, ল্যাপারোস্কোপি এবং লেজার সার্জারি সমস্ত ফ্যাসিলিটিস এখানে অ্যাভেলেবল আছে। এছাড়াও জেনারেল সার্জারি সকল অপারেশন হয়। যদি এই মুহূর্তে কারো কোনো সার্জারি লাগে আসবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ।